কি লিখলে? কি লিখলে?
কি?
কি লিখলে ওটা?
এ।
আবার পাশে লেখো, পাশে লেখো। কি লিখলে?
বি।
বি লিখলে তুমি?
হ্যাঁ।
হলো না তো এটা। সুন্দর করে লেখো। নাও, লেখো সুন্দর করে। অমনি করে, এরকমভাবে। কি লিখলে? কি লিখলে এটা? সি লিখলে?
হ্যাঁ। D D D D.
সুন্দর করে লিখবা, হ্যাঁ?
D D D D D।
ছোট্ট ছোট্ট করে লেখো।
D D D D D D D। D D D D D D। D D D D D D D D D।
সুন্দর করে লেখো, সুন্দর করে।
এই তো বাত। এই তো বাত।
কি লিখলে?
ওয়ান।
তাই? সুন্দর করে।
হয়েছে?
ছোট্ট ছোট্ট করে লেখো, সুন্দর করে। পেন্সিলটাকে ঠিক করে ধরো। নাও, নাও, লেখো, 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 লেখো। থ্রি। কি লিখলে? কি লিখলে এটা?
এইটা, এইটা।
টু।
টু।
ঠিক করে লেখ। এটা কি হচ্ছে? ইয়ার্কি পেয়েছিস নাকি? এরকম ভাবে লেখ। আর একটা লেখ ওদিকে। ইমা, কি লিখলি? কি এটা?
এটা
থ্রি।
থ্রি।
সুন্দর করে লিখবি। লেখো, লেখো, লেখো। পেন্সিলটাকে সুন্দর করে ধরো।
সুন্দর করে লিখছি।
ঠিক করে লেখ। কি লিখলে তুমি এটা?
এটা
ফোর।
ফোর।